হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আবার আপনাদের সামনে হাজির। আসলে মাঝখান দিয়ে অনেক লম্বা একটা বিরতি হয়ে গেল, তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে। আসলে অনেক দিন হচ্ছে কোনো ভিডিও করা হয় না, হঠাৎ করে আজকে ভাবলাম যে একটা ভিডিও করি। তার মধ্যে অনেকগুলো টপিক ইতিমধ্যে শেষ করে আহ ফেলেছে বিভিন্ন বোর্ড, মন্ত্রণালয়, অনেকগুলো নিয়োগ, অনেকগুলো পরীক্ষা, আহ সব মিলিয়ে অনেকগুলো রেজাল্ট, সবকিছুই শেষ। এখন হচ্ছে সদ্য যা আছে তা নিয়েই চলে এসেছি আজকে। গতকালকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে অনেক বড়ই। এটা হচ্ছে পল্লী উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের। এখানে প্রায় চারশো তেইশটি পদের একটা সার্কুলার প্রকাশ হয়েছে, আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে যে সার্কুলারটা আছে এটা আপনারা আশা করি অনেকেই দেখে ফেলেছেন, তারপরও যারা দেখেননি তাদের জন্যই আমার এই ভিডিওটি। এখানে বেশ কিছু পদ রয়েছে, তার মধ্যে হচ্ছে মূলত আঠারোটি পদে নিয়োগ প্রদান করা বা বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। এর মধ্যে সবথেকে বড় যেটা, একটা পদেই একশো সাতাত্তর জন লোক নেবে, যেটা হচ্ছে সবার প্রথমে এক নাম্বারে দেয়া আছে, দেখেন আপনারা, হিসাব রক্ষক পদ। এই হিসাব রক্ষক পদেই একশো সাতাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে তার যোগ্যতা দেওয়া হয়েছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। আর বিকম পাসটা আসলে অনেকেই আমরা জানি না বা অনেকেই জানি, এটার সাথে অনেকেই পরিচিত না। আমি একটু বলি, এটা হচ্ছে স্নাতক পাস, কিন্তু বিবিএ, মানে যারা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে অনার্স শেষ করেছে তাদের জন্য, যেটাকে এখন বর্তমানে বিবিএ বলা হয়, এটাকে আগে বিকম বলা হতো। এটাই হচ্ছে, তার মানে হচ্ছে স্নাতক ডিগ্রি চাওয়া হয়েছে, কিন্তু এটা অবশ্যই কমার্স ব্যাকগ্রাউন্ড যাদের তাদের জন্য। তো যারা কমার্সের আছে ব্যবসা শিক্ষা শাখার, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এখানে। তার পাশাপাশি বাকি যেই পোস্টগুলো আছে সবাই দেখতে পাচ্ছেন, সহকারী artist, stenographer cum computer operator, office সহকারী, উচ্চমান সহকারী, গবেষণা অনুসন্ধানকারী, পরিসংখ্যান সহকারী, নিরীক্ষা সহকারী, হিসাব সহকারী পদে মোটামুটি ভালো আছে, ছয়ত্রিশটা পদ আছে। এখানে হচ্ছে, এখানেও আপনাকে বিকম পাশই লাগবে, মানে হচ্ছে অনার্স পাস লাগবে। তারপরে কেশিয়ার আছে দুইটি, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর আছে, প্রশিক্ষক আছে, ড্রাফটসম্যান আছে, অফসেট প্রিন্টিং অপারেটর আছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আছে, data entry operator, proof reader, store keeper, সর্বশেষ হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক হচ্ছে পঞ্চাশটি পদ। তো এখানে মোস্টলি তিনটা পদই হচ্ছে সব থেকে বড় বড়। একটা হচ্ছে হিসাব রক্ষক, যেটা হচ্ছে একশো সাতাত্তরটি পদ, এখানে আপনাকে হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। এটা হচ্ছে এগারোতম গ্রেডের একটা নিয়োগ। পাশাপাশি হচ্ছে হিসাব রক্ষক যে পদটা, এখানে হচ্ছে থার্টি সিক্স ছত্রিশটি, এটা হচ্ছে তেরোতম গ্রেডের একটি নিয়োগ। আর অফিস সহায়ক তো আপনারা সবাই জানেনই, সরকারের চতুর্থ শ্রেণীর বিশতম গ্রেডের একটি নিয়োগ। তো যারা আবেদন করার আছেন, যারা আবেদন করবেন তারা নিয়োগটি সংগ্রহ করে রাখবেন। এটার আবেদন শুরু হবে এই মাসের পনেরো তারিখ থেকে। পনেরো তারিখ সকাল দশটায় শুরু হবে এবং পরের মাসের চোদ্দ তারিখ বিকাল পাঁচটায় শেষ হবে। আর এখানে হচ্ছে আবেদনের জন্য যেই পেমেন্টটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় এই দুইটা সার্কুলারের জন্য হচ্ছে আপনাকে তিনশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে। আর তিন নাম্বার থেকে একদম সতেরো নাম্বার পর্যন্ত হচ্ছে দুইশো তেইশ টাকা, অর্থাৎ এইগুলো হচ্ছে থার্ড তৃতীয় শ্রেণীর। আর আঠারো নাম্বারটি হচ্ছে একশত বারো টাকা মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখেন H T T P double slash B R D B dot Teletalk dot com dot B D, এটার মাধ্যমে হচ্ছে আপনারা আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। এই হচ্ছে একটা আবেদন, অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে আসলাম এই বিজ্ঞপ্তি। আশা করি যারা যে পদের জন্য যোগ্য আবেদন করবেন। দিন শেষে আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি।